বর্তমানে অস্বাভাবিকভাবে দাম বেড়েছে বিভিন্ন সবজি। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বিভিন্ন বাজারে দাম বেড়েছে। দাম কমাতে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের এ নিয়ে বৈঠক করেছেন। এরপরে বিভিন্ন জেলায় জেলায় সক্রিয় টাস্ক ফোর্স। দেরিতে হলেও বালুরঘাট শহরে অভিযান শুরু করল জেলা টাস্ক ফোর্স। রবিবার সকালে বালুরঘাট শহরে তহবাজারে অভিযান চালায় টাস্ক ফোর্স। ক্রেতা সুরক্ষা দপ্তর সহ পুলিশ প্রশাসনের আধিকারিকেরা যৌথভাবে অভিযান চালায়। অভিযানে খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আলু, পেঁয়াজ সহ অন্য সবজির দাম জিজ্ঞেস করেন আধিকারিকেরা। এদিকে দাম বেশি থাকায় সতর্ক করা হয় ব্যবসায়ী থেকে মহাজনদের। দাম বেশি নয়, যেটা দাম দেওয়া হওয়া দরকার সেই দামেই সবজি বিক্রি করার কথা বলেন। মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে বিভিন্ন বাজারে অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স। আগামী দিনে বালুরঘাটের জন্য বাজারে অভিযান চালাবে টাস্ক ফোর্স।
না, কম পাওয়া।
কিনা সেটা বলুন। কম পাচ্ছেন, কারণটা
কারণটা অনেকে বেচতে চাচ্ছে না।
অনেকে বেচতে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পুরোপুরি কি দক্ষিণ দিনাজপুরে আলুটা ব্যবহার করছেন না বাইরে
বাইরের থেকে আসছে না, এই মালদা, মালদায় আর হলো আপনার এই চোদ্দো মাইল,
বাইরের থেকে আসছে? জেলার কি সব? আর চোদ্দ মাইল
চোদ্দো মাইল আর গঙ্গারামপুর, এই তিনটা জায়গার থেকেই আমাদের সব জেলারই আছে।
আর বেশিরভাগ ঠিকই আমাদের জেলারই আলু।
জেলারই আলু। কিন্তু
আগে আসতো বর্ধমান থেকে, কিন্তু এখন আর বর্ধমান থেকে
না, আমি বলছি যদি জেলার জেলারই জেলারই আলু হয় তাহলে কোল্ড স্টোরেজ থেকে রিলিজ হচ্ছে না কেন? রিলিজ যেভাবে হয় সেই পরিমাণে হচ্ছে না, খুব কম হচ্ছে কেন?
মালটা এবছর আছে কম।
না না, কম তো আছে না, আমি টোটাল যে আছে তার একটা রিলিজ পার্সেন্টেজ তো হবে, সেটা
আর মালটা কম থাকার জন্যেই অল্প অল্প মালগুলা ছাড়ছে,
অ্যাকচুয়ালি।
প্রোডাকশানটা কম।
বাজার করতে এসেছি, বাজারে সত্যি দুর্মূল্য বাজারে রেট হয়েছে এবং এটা সত্যি সাধারণ মানুষের পক্ষে কেনার অযোগ্য হয়ে দাঁড়াচ্ছে দিনকে দিন। তো এই যে সরকারের তরফ থেকে যে টাস্ক ফোর্সের ব্যবস্থা করা হয়েছে, তারা বাজার ঘুরে যেভাবে দেখছেন, আশা করা যায় তাতে মূল্যবৃদ্ধি যেটা প্রবণতাটা রয়েছে সেটা কমে যাবে, সাধারণ মানুষের সুবিধা হবে।
এই যে সবজি যে আপনার কিনে, সবজির দাম কীরকম? আলু, পেঁয়াজ?
অনেক অনেক যেটা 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 দাম যেটা হওয়া উচিত তার তার তুলনায় অনেক বেশি, এবং এটা তো মাত্রা ছাড়া ক্রমশ বাড়ছে। তো টাস্ক ফোর্সের যে সক্রিয়তা, সক্রিয়তার ফলে আশা করা যায় যে এটা মূল্যবৃদ্ধিটার একটা হ্রাস হয়তো পাবে, সাধারণ মানুষ রিলিফ পাবে।
আপনার নাম?
আমার নাম অনয় কুণ্ডু, আমি কংগ্রেস পাড়া, বালুরঘাট বাড়ি।
বাড়ি?
না, বাজারে একটা প্রবণতা ছিল যে খুব বেশি পরিমাণে সবজির দাম বেড়ে গেছে বা আলুর দামটা বেড়ে গেছে, সেই জন্যই আমাদের আজকে ইন্সপেকশন করা।
না দাঁড়া, আমি করে
সব ইয়েকে নিয়ে, ডিপার্টমেন্টকে নিয়ে ইন্সপেকশন করা টাস্ক ফোর্স গঠন করেছি আমরা। তো তাতে উম, খুব অন্যান্য উম, যা রটনা ছিল সেইভাবে নেই। আমাদের এখানে হোলসেল যেইভাবে এগারো থেকে বারোশো টাকার মধ্যেই আলুটা বিক্রি হচ্ছে এবং রিটেলটা আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যেই বিক্রি হচ্ছে, তবুও ওনাদের হোলসেলারদের বা রিটেলারদের বললাম যে আপনারা একটা রিজনেবল যে প্রাইসটা হয় সেটাই করবেন, যেন হঠাৎ করে কোনো কিছু না বাড়িয়ে দেন। বাড়ালে কিন্তু আপনাদেরও সমস্যা পড়বে, আমরাও উম, আমাদেরও খুব অসুবিধা হবে, কারণ গ্রাহকদের খুব অসুবিধা হবে, বেনিফিটেড না পাচ্ছে না ঠিক না, উম, আগের তুলনায় নিশ্চয়ই কিছুটা বেশি পেয়েছে, নাহলে রিটেলার এতটা বেশি হতে পারে না বা এত বেশি বিক্রি করতে পারে না। সামঞ্জস্য যে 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 পরিমাণ জিনিসের কম বিক্রি, মানে উম, পচে যায়, আ- আজকে রাখলে কালকে পচে যায়, যেরকম আহ, করলা আজকে রাখলে কালকে পেকে যাবে, সেই সেই হিসাবে করলার দামটা একটু ডিফারেন্স রাখে রিটেলাররা। তাছাড়া অন্যান্য কোনো জিনিসের সেইভাবে ডিফারেন্স রাখে না।